আমাদের বিচারে আমরাই জাহান্নামী। হাজারটা কাজ করেছি সব মনে নাই, তারপরও মন বলছে আমরা গুনাহগার। তো গুনাহগার হলে তো জাহান্নামী। আর রবের বিচার শুরু হয় নাই, আর রব যদি বিচার শুরু করে মিসকাল যাররা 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 হিসাব দিতে হবে, পার সেকেন্ডের হিসাব দিতে হবে। পার সেকেন্ডের হিসাব দিয়ে যদি রবকে খুশি করতে পারেন, তারপরে আপনার জন্য তাজরি মিন তাহতিহাল ওয়ালা আনহার ওয়ালা জান্নাত অপেক্ষা করছে। এবার নিজের বিচার যখন নিজেকে করলাম, নিজেকে যখন নিজের বিচারের কাঠগড়ায় রাখলাম, আমার বিবেক বলে তুই বড় অপরাধী, আমার মন বলে তুই বড় অপরাধী, আমার হাত বলে তুই বড় অপরাধী, আমার পা বলে তুই বড় অপরাধী, আমার চোখ বলে তুই বড় অপরাধী, আমার কান বলে তুই বড় অপরাধী। এবার বান্দা ভাবতে থাকে, ও মাওলা, আমি তো সামান্য দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, আমি তো সামান্য বিষ সহ্য করতে পারি না, একটা কাটার ব্যথা সহ্য করতে পারি না, মাওলা ভুল করেছি, অনেক ভুল করেছি, পাপের রাজ্য গঠন করেছি মাওলা, তুমি দয়া না করলে পার পাবো না তো মাওলা, একটু রহমান, একটু রহমত করো, একটু দয়া করো। তুমি না রহমান, তুমি না গফফার, তুমি না সত্তার, তুমি না খালিক, তুমি না মালিক, মাওলা একটু দয়া করো। রব্বে করিম বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দার এত নিরাশ হইস না, আমি রব আছি তো, আমি রব আছি তো, একবার তুই তওবা কর, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, একবার তওবা কর, সারা জীবনের গুনাহকে মাফ করে দিতে রাজি। সুবহানাল্লাহ। অনেকে বলে আমরা গরিব, আমি বলি রবের বান্দা কখনো গরিব হয় না। আচ্ছা এবার আসেন, আপনি যদি কাউকে বলেন তোকে আমি 50,000 টাকা দিব, তোর ডান হাতটা আমারে দিয়ে দে, তোর আমি 50,000 টাকা দিব, তোর ডান হাতটা আমারে দে। আচ্ছা যা, তোরে আমি 1 লাখ টাকা দিব, তোর পা দুইটা দিয়ে দে, দিবে? তোকে আমি এখন নগদ 20 লাখ টাকা দিব, 20 লাখ, তোর কলিজাটা দিয়ে দে। তোকে আমি নগদ 1 কোটি টাকা দিব, চোখ দুইটা দিয়ে দে। আপনি বুঝতেছেন আপনার রব আপনাকে কত কোটিপতি বানায় পাঠাইছেন? তার ভিতরে যা আছে সব দিয়ে দেন, ঠিক না বেঠিক বলেন না? এবার আপনি ভাবতে থাকেন আপনার দেহের ভিতরে আল্লাহ কত কোটি টাকার ধন এমনি ফ্রি দান করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তা আমাদের গরিব মনে হয় কেন জানেন? এটা না থাকার কারণে গরিব নয়, এই মনটাকে ধনী যদি বানাতে পারতাম আমাদের আর গরিব মনে হতো না। মনটা গরিব হয়েছে, আমাদের সব গরিব হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে গরিব বলতে কোনো শব্দ, কিন্তু আমার দৃষ্টিতে আসল গরিব কে জানেন? আমার দৃষ্টিতে আসল গরিব হচ্ছে যার কাছে ঈমান নাই। আমার দৃষ্টিতে আসল গরিব হচ্ছে সেই ব্যক্তি আমলের সুযোগ আছে কিন্তু আমল করে না। আমার দৃষ্টিতে গরিব হচ্ছে সেই ব্যক্তি যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন মানবের সৃষ্টির সেবার জন্য, কিন্তু সে সম্পদ খরচ করতে পারে না। এর মতো গরিব আর কেউ হতে পারে না। এবার আমি আপনাদেরকে একটা কথা বলবো, যদি মনোযোগ থাকে, আছে নাকি নাই? স্যার দেখি সবাই মিলে একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
जग में जब मोहम्मद इस्लाम जिंदा हो गए, जग में जब आए मोहम्मद इस्लाम हो गए।
जिंदा
भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা।
हो गए। মারহাবা।
আরেকটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা।
মারহাবা।
ওই রবের বান্দা আপনি আমি। এবার আমি কিছু প্রশ্ন করি, আপনারা একটু ভেবে ভেবে উত্তর দিবেন। আমাদের জীবনের যত দুঃখ কষ্ট যন্ত্রণা আছে, এটা কি হযরত ইব্রাহিম নবীর চাইতেও বেশি? আমাদের জীবনের যত দুঃখ কষ্ট যন্ত্রণা আছে, সেটা কি নবী আইয়ুব পয়গম্বরের চাইতে বেশি?
না।
আমাদের জীবনে যত পরীক্ষা এসেছে, এই পরীক্ষাগুলা কি হযরত ঈসা আলাইহিস সালামের চাইতেও বেশি?
না।
আমাদের জীবনে যত মুসিবত এসেছে, এটা কি হযরত নূহ আলাইহিস সালামের চাইতেও বেশি?
না।
আমাদের জীবনে যত অপমান এসেছে, এটা কি হযরত মরিয়ম আলাইহিস সালামের চাইতে বেশি হয়েছে?
না।
আমাদের জীবনে যত প্রকার মিথ্যা অপবাদ এসেছে, সেটা কি হযরত ইউসুফ নবীর সামনে কোনো অস্তিত্ব রাখে? আমাদের জীবনের যত দুঃখ কষ্ট আছে, যেগুলোতে আপনি আমি ভেঙে পড়ে যাই, অনেকে আল্লাহকে পর্যন্ত ভুল বুঝে, রহমতকে পর্যন্ত ভুল বুঝে, এমন পর্যন্ত বলে ফেলে আজকে থেকে নামাজ আর পড়বো না, তোমাকে আর ডাকবো না। আমি শ্রদ্ধার সাথে হাত জোড় করে একটা বার বলতে চাই আমার ভাই বোনদেরকে, আমাদের জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা আল্লাহর প্রিয় খাস বান্দাদের চাইতে কখনো বেশি নয়, কিন্তু প্রত্যেকটা নবী রাসূল সালিহিন বান্দাগণ নিজের জীবনে দুঃখ মানতে রাজি হয়েছেন, আল্লাহর রহমত ছাড়তে রাজি হয় নাই। সুবহানাল্লাহ। বিপদকালে একটা দোয়া পড়ি আমরা, কি পড়ি? দোয়াটা কি বলেন না? কেউ মারা গেলে জোরে বলতে হবে, জোরে বলতে হবে, জোরে বলতে হবে। এটা কোরআনে আছে না নাই? তো কোরআনে এতগুলো আয়াত থাকতে মানুষ মারা গেলে এই দোয়াটা পড়তে হয় কেন? সুবহানাল্লাহ বলবেন না? সিটেঙ্গে মানুষও সুবহানাল্লাহ ইল্লা ন, বাইরে সুবহানাল্লাহ হইও দে। সিটেঙ্গে মানুষের মানুষ একবার হচ্ছে সুবহানাল্লাহ। ইয়া না মনে হতে মেড ইন চিটাগং, মনে বারাটিয়া চলিস নি বাইরে তুন অরিজিনাল তো বেগুন কিছু না মাথা করে রোহিঙ্গা টেঙ্গা কি হন? অরিজিনাল তো বেগিন তো অরিজিনাল যারা আছেন একবার হন মারহাবা, আর কেন জোর হন মারহাবা। এতগুলা দোয়া থাকতে ইন্না লিল্লাহ পড়েন কেন? কখনো ভাবার সময় হয় নাই। আপনি যদি ইসলামের প্রতিটি আদেশ নিষেধকে নিয়ে গভীরভাবে মৌলার প্রেম নিয়ে ভাবতে পারেন, আপনার অন্তর্চক্ষু আস্তে আস্তে খুলে যাবে। তখন আপনি বুঝতে পারবেন জীবনের আসল অর্থ কি, জীবনের আসল দায়িত্ব কি। সুবহানাল্লাহ। এবার আমি কিছু প্রশ্ন করে আপনারা উত্তর দিবেন। বাবা, জীবন মানে কি শুধু খাওয়া দাওয়া করা? আমি বলবো না, আপনারা বলেন, যার যেটা মন চায় সেটা বলেন। জীবন মানে কি খাওয়া দাওয়া করা? জীবন মানে কি শুধু ঘুমানো? জীবন মানে কি ব্যবসা করা? জীবন মানে কি চাকরি করা? জীবন মানে কি সংসার করা? জীবন মানে কি বারবার বিয়ে করা? জীবন মানে কি বারবার ঘুরতে যাওয়া? জীবন মানে কি ঝগড়া করা? জীবন মানে কি মানুষের নামে বদনাম করা? জীবন মানে কি মানুষের সম্পদকে লুণ্ঠন করা? জীবন মানে কি ক্ষমতার অপব্যবহার করে মানুষের উপর দায়ভার চাপানো? জীবন মানে কি এক সপ্তাহের জন্য টাকা নিয়ে এক বছরও না দেওয়া? জীবন মানে কি তেলের দাম বাড়াই দেওয়া? জীবন মানে কি ব্যবসার মধ্যে অন্যকে ক্ষতি করে নিজে লাভ করা? না, কিন্তু এগুলাই আমরা করে যাচ্ছি ওই যে জীবন না বোঝার কারণে। তো জীবন মানে কি? শুনুন, খাওয়া দাওয়া জীবন নয়, জীবনের একটা অংশ। ঘুম জীবনের একটা অংশ, চাকরি ব্যবসা জীবনের একটা অংশ। এবার বান্দা ভাবতে থাকে তাহলে জীবন মানেটা কি? এক কথাই বুঝে রাখুন, জীবন মানে হচ্ছে জীবনদাতাকে খুশি রাখা, খুশি রেখে চলা।
সুবহানাল্লাহ,
ওই জীবনদাতাকে খুশি করে চলার নামই জীবন।
সুবহানাল্লাহ,
তো ওই জীবনদাতাকে জোরে বলতে হবে, জীবনদাতাকে, ওই জীবনদাতাকে, ওই আল্লাহর যতগুলো পছন্দের কাজ আছে তার মধ্যে একটা পছন্দের কাজের নাম হচ্ছে শুকরিয়া, প্রশংসা।
আল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ,
এবার আপনার খাবার জন্য কি দরকার? খাবারের দরকার। পেট ভরার জন্য কি দরকার? এবার ইসলাম আপনাকে বলছে, যখন তোমার সামনে ক্ষুধা নিবারণকারী খাবারটা যখন চলে আসবে, শুরুতেই শুরু করে দিও না, একটু সুন্দর করে প্রসেসিংটা করো। প্রসেসিংটা করে আদব নিয়ে বসো। আদব নিয়ে বসার পরে হুট করে হাত দিয়ে খাওয়াটা শুরু করে দিও না। ওই রবের নামটা স্মরণ করো, যেই রব তোমার আজকের ক্ষুধা নিবারণের জন্য খাবার ব্যবস্থা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
এবার ওই রবকে স্মরণ করার অনেকগুলা মাধ্যম আছে, অনেকগুলা ডাক আছে, অনেকগুলা নাম আছে, অনেকগুলা শব্দ আছে। ইসলাম আপনাকে দিয়ে কোন নামটা পড়াচ্ছেন একটু খেয়াল করে দেখেন। বিসমিল্লাহ আর রহমান আর রহিম। আল মালিক নাই, আল কুদ্দুস নাই, আল গাফফার নাই। শুরুটা করছেন কি দিয়ে? বিসমিল্লাহ, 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 আর রহমান আর রহিম। এবার আপনার পেট লোড হয়ে গেল। যখন আপনার খাবার শেষ হলো, ইসলাম বলে হুট করে উঠে যেও না, ওই রবের দরবারে একটু প্রশংসার সাথে অন্তরটাকে ঝুঁকাই দাও, যিনি তোমার ক্ষুধাকে নিবারণ করে দিয়েছেন, নিবারণ করে দিয়েছেন। তো ইসলাম কি বলবো? বলে যে রবের একটু প্রশংসা করো, আলহামদুলিল্লাহ বলে একবার শুকরিয়া আদায় করো। তার মানে কি? আপনার এই প্রশংসা আল্লাহ আপনাকে দিয়ে কেন করাচ্ছেন? এবার অন্য আয়াত আল্লাহ পাক বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দারে, যদি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া তুমি করতে পারো মন থেকে, লা আযিদান্নাকুম, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার নিয়ামতকে আমি আরো বাড়াই দিব, আরো বৃদ্ধি করে দিব, আরো দ্বিগুণ করে দিব, আরো 10 গুণ করে দিব। যদি তুমি আমাকে যতটুকু খুশি করতে পারবা আমি ততটুকু তোমাকে বাড়াই দিব। আল্লাহ তুমি খুশি হলা কিভাবে, খুশি হবা কিভাবে? রব্বে করিম বলে, বান্দা যখন আমার নিয়ামত পেয়ে অন্তর থেকে আফসোস না করে, হতাশা না করে, যখন যতটুকু পাই যেভাবে পাই সেটাই হাসি মুখে গ্রহণ করে আমার প্রশংসা করে, আমি রবটাও খুশি হয়ে যাই। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন তো জীবন মানে কি রবকে? জোরে বলেন না, জীবন মানে কি রবকে? এই রবকে খুশি করা কি কঠিন না সহজ? জোরে বলেন না। এই সহজ কাজটা আমরা পারি না, শুধু প্ল্যানিং না জাগানোর কারণে। সবার টার্গেট কোথায় যাওয়া? জান্নাতে না? ভাই একটু যদি আওয়াজ দিতেন আমি খুশি হব। সবার টার্গেট কোথায় যাওয়া? যে যে দলেই করুক না কেন, যে যে মতেরই বিশ্বাসী হোক না কেন, সবারই টার্গেট এটা। কেউ জান্নাত বলে চাচ্ছে, কেউ স্বর্গ বলে চাচ্ছে, কেউ স্বর্গ বলে চাচ্ছে, কেউ হেভেন বলে চাচ্ছে। নাম ভিন্ন ভিন্ন। ওয়া মরা মানুষ আওয়াজ নইতো, জিন্দা তাইলে আওয়াজ দিও, মরি গিয়ে তুন চুপ করি তাহ। জিন্দা যারা আছেন একবার হনসাই মারহাবা আওয়াজ দিবে, এতক্ষণ হন্ডা তাহে রাই তো নুবুজির। স্বর্গ বলেন, জান্নাত বলেন, হেভেন বলেন, সবারই চাওয়া সেটা। এবার পাবে কে? প্রশ্ন এটাই। এক কথাই মনে রাখবেন, রব যার উপর খুশি জান্নাত তার জন্য। রব যার উপর খুশি জান্নাত তার জন্য। ওই রবকে খুশি করার জন্য দুইটা জিনিস দরকার, একটার নাম ঈমান, একটার নাম আমল। এবার ঈমানটাকে যখন সাথে নিলাম, বাকি থাকলো আমল। ওই আমলের ভিতর হাজারটা আমলের এক একটার নাম এক এক রকম। কোনোটা আমল নামাজ, কোনোটা আমল রোজা, কোনোটা আমল হজ, কোনোটা আমল যাকাত, কোনোটা আমল মা বাবার সেবা, কোনোটা আমল ক্ষুধার্তকে খানা খাওয়ানো, কোনোটা আমল তৃষ্ণার্তকে পানি পাওয়ানো। আপনি জানেন আপনার রব আপনার প্রতি কত দয়াবান, কত বড় রহমান তিনি, কত বড় রহিম তিনি। এই হাজার বান্দার হাজার রকমের কাজের ভিতরে একটা কাজও যদি মওলার পছন্দ হয়ে যায়, ওই কাজের উসিলায় সারা জীবনের গুনাহকে মাফ করে জাহান্নামীকে জান্নাতি বানাই দেন। এবার বুঝেন জান্নাত পাওয়া কত সহজ। কঠিন মনে হচ্ছে? কথা বলেন, কঠিন মনে হচ্ছে? এখানে একটা কথা মনে রাখবেন, ওলামায়ে কেরাম স্টেজে মওজুদ আছে। আল্লাহ আহকামুল হাকিমিন, সবাই আমরা জানি। আহকামুল হাকিমিন মানে কি? এমন বিচারক যার বিচারের মধ্যে বিন্দু পরিমাণ কমতি, বিন্দু পরিমাণ বেশি, একদম বরাবর। জোরে বলেন না। তাহলে বিচারককে এবার আল্লাহ যদি আমাদেরকে সত্যিকার ভাবে বিচার শুরু করে জীবনের, সে একজন জান্নাতে যাবেন যে দাঁড়ান তো দেখি, বুঝেন নাই আমার কথা? আল্লাহ যদি আহকামুল হাকিমিন হয়ে part to part, second to second হিসাব নেওয়া শুরু করে, আল্লাহর বিচারে পার পেয়ে জান্নাত যাবেন এমন কেউ থাকলে দাঁড়ান।
আপনাদের কথা বাদ দিয়ে দিলাম, আমরাই নাই। কারণ কোন তর্কের দরকার নাই, ঝগড়ার দরকার নাই। চলেন চোখটা বন্ধ করে একবার নিজেকে একবার প্রশ্ন করি, সত্যটাই উত্তর দিবেন। আমাদের জীবন আছে না নাই? সকাল সন্ধ্যা বিকাল আছে না নাই? অতীতে ছিল কি ছিল না? আমাদের জীবনের মধ্যে দুইটা ভার আছে, একটা সোয়াবের, একটা গুনাহের। একটা সোয়াবের, সে সত্যি করে বলেন তো, যার যার জীবন সম্পর্কে আমরা সবাই অভিজ্ঞ, সবাই নিজেরটা জানি। আচ্ছা বলেন তো, আমাদের জীবনে কি সোয়াব বেশি না গুনাহ বেশি? আর একটু জোরে বলেন না। একজনও বলে নাই সওয়াব বেশি। তাহলে আমাদের বিচারে আমরাই জাহান্নামী। হাজারটা কাজ করেছি সব মনে নাই, তারপরও মন বলছে আমরা গুনাহগার। তো গুনাহগার হলে তো জাহান্নামী। রবের বিচার শুরু হয় নাই, আর রব যদি বিচার শুরু করে মিসকল যাররা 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 হিসাব দিতে হবে, পার সেকেন্ডের হিসাব দিতে হবে। পার সেকেন্ডের হিসাব দিয়ে যদি রবকে খুশি করতে পারেন, তারপরে আপনার জন্য তাজরি মিন তাহতিহাল ওয়ালা আনহার ওয়ালা জান্নাত অপেক্ষা করছে। এবার নিজের বিচার যখন নিজেকে করলাম, নিজেকে যখন নিজের বিচারের কাঠগড়ায় রাখলাম, আমার বিবেক বলে তুই বড় অপরাধী, আমার মন বলে তুই বড় অপরাধী, আমার হাত বলে তুই বড় অপরাধী, আমার পা বলে তুই বড় অপরাধী, আমার চোখ বলে তুই বড় অপরাধী, আমার কান বলে তুই বড় অপরাধী। এবার বান্দা ভাবতে থাকে, ও মাওলা, আমি তো সামান্য দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, আমি তো সামান্য বিষ সহ্য করতে পারি না, একটা কাটার ব্যথা সহ্য করতে পারি না, মোরা ভুল করেছি, অনেক ভুল করেছি, পাপের রাজ্য গঠন করেছি মাওলা, তুমি দয়া না করলে পার পাবো না তো মাওলা, একটু রহমান, একটু রহমত করো, একটু দয়া করো। তুমি না রহমান, তুমি না গফফার, তুমি না সত্তার, তুমি না খালিক, তুমি না মালিক, মাওলা একটু দয়া করো। রব্বে করিম বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দার এত নিরাশ হইস না, আমি রব আছি তো, আমি রব আছি তো, একবার তুই তওবা কর, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, একবার তওবা কর, সারা জীবনের গুনাহকে মাফ করে দিতে রাজি।
সুবহানাল্লাহ।